Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
ত্রিবেণীতে একাধিক পুকুরের জালে আটকে বহু পাখি। বাঁশবেড়িয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ত্রিবেণী স্টেশন রোডে দাসপাড়ায় একাধিক পুকুরে মাছ চাষ হচ্ছে। মাছ যাতে না খায় তার জন্য পুকুর মালিক জাল দিয়ে ঘিরে রেখেছে পুকুরটিকে। তার জেরে সমস্যায় পড়ছে বিভিন্ন প্রজাতির পাখি। যখন পুকুরে পানকৌড়ি, বক বা মাছরাঙা পাখিরা মাছ খেতে আসছে, সে সময় জালে আটকে পড়ছে এবং তারপর ছটফট করে মারা যাচ্ছে বহু পাখি। সরব এলাকাবাসীরা। মাছ বাঁচাতে জাল কেন, প্রশ্ন পশুপ্রেমী থেকে সাধারণ মানুষের। স্থানীয় বাসিন্দারা এ নিয়ে সরব হয়েছেন। তারা পুকুর মালিককে জানিয়েছেন জাল সরিয়ে দিতে। হুগলি জেলা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পশু চিকিৎসক জয়জিৎ মিত্র বলেন, প্রকৃতির ভারসাম্য রক্ষায় এই ধরনের পাখি বাঁচিয়ে রাখা প্রয়োজন। নানা কারণে পাখি মারা যাচ্ছে। বক, পানকৌড়ি কতটা মাছ খায় যে জাল দিয়ে তা আটকাতে হবে? জাল দিয়ে ঠিক করেননি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা এবং পশু চিকিৎসক কি বলছেন শুনবো।
থেকে কেটে তুলে নিয়ে যাক, পুকুরে কোনো জাল যাতে না দেয়। এমন কিছু পাখি বসে না, যা বসছে সবাই আটকে যাচ্ছে, মরেও যাচ্ছে। আমরা চাই না যে আমাদের পাড়ায় জালটা থাক পুকুরে। এই দিনে দিনে বক পানকৌড়ি কিছুই দেখা যায় না। আগে যে পরিমাণে ছোটবেলায় দেখেছি, এখন তা অর্ধেকের অর্ধেকও দেখতে পাই না। আমরা চাই না যে পাখিগুলো মারা যাক।
আমরা চাইছি যে যাতে জালটা না তোলে। এইভাবে তাকে বলা হয়েছিল, সে কোনো কথা সাড়া দেয়নি, উত্তর দেয়নি, না দিয়ে চলে গেছে। বলে ঠিক আছে দেখবো, এই কথা বলে চলে গেছে। তা এখন আমরা অন্য কাউকে এখনও বলা হয়নি, বলিনি। দেখা যায় যদি সেরকম হয় তাহলে আমাদের বাধ্যতামূলক অন্য ব্যবস্থা করতে হবে।
এই যিনি এই কাজটা করেছেন তিনি কাজটা ঠিক করেননি। একটা বক কত মাছ খাবে? তো তাদের তো মেরে ফেলা হচ্ছে ইনডাইরেক্টলি, নেটটা দিয়ে সে আটকে যাচ্ছে, না খেয়ে মরে যাচ্ছে। একটা বক কটা মাছ খাবে, ক কেজি মাছ খাবে? সামান্য খেতে পারে। তার জন্য এইভাবে এই এই প্রাণীগুলো তো আমরা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি প্রকৃতি থেকে। প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য এদের বেঁচে থাকা খুবই প্রয়োজন। তো আমি অনুরোধ করব ওনাকে নেটটা যেন সরিয়ে নেন, আর বক এমন মাছ খেয়ে নেবে না যে ওনার ক্ষতি হয়ে যাবে। এটা অবিলম্বে সরিয়ে ফেলা উচিত।
হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.